আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হক ল একাডেমির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন, বন্যা পরবর্তী শিক্ষানবিশ আইনজীবীদের সার্বিক অবস্থা বিবেচনা করে হক ল একাডেমিতে বার প্রিলি অনলাইন ব্যাচে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমাদের রেগুলার কোর্স ফি সাত হাজার টাকা, এখন সেটা পঁয়ত্রিশশো টাকা করা হয়েছে, তিন হাজার পাঁচশো। এই ব্যাচে সপ্তাহে দুই দিন ক্লাস হবে। যারা আপনারা শুক্র শনিবারে আমাদের হক ল একাডেমিতে অনলাইন অফলাইন ব্যাচে ক্লাস করেন তারা না, মূলত যারা হচ্ছে শুক্র শনির বাইরে ক্লাস করতে চায় তাদের জন্য আমরা ভিন্ন করে নতুন একটা ব্যাচ উদ্বোধন করছি। সেটা হচ্ছে এই ব্যাচটার উদ্বোধনের ডেট ছিল আঠারো সেপ্টেম্বর বুধবার, অর্থাৎ আজ আজ রাত আটটায় আটটায় এই ব্যাচের উদ্বোধন হবে। যারা আপনারা হক ল একাডেমিতে নতুন ব্যাচের সাথে প্রিলি ক্লাস করার জন্য বা প্রিলি কোর্স করার জন্য আগ্রহী ছিলেন তাদের উদ্দেশ্যেই এই ব্যাচটা করা। শুক্র শনির বাইরে যারা শুক্র শনিতে ব্যস্ত থাকেন, সময় থাকে না, তাদের উদ্দেশ্যে। তো শুক্র শনির বাইরে এই ব্যাচটায় ক্লাস হবে বুধবার ও বৃহস্পতিবার। বুধবার আজ কি, তো আঠারো সেপ্টেম্বর বুধবার আজ রাত আটটায় এই ব্যাচের উদ্বোধন। যারা আপনারা নতুন একটি ব্যাচের সাথে এই কোর্সে মানে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আজ রাত আটটার মধ্যেই আপনারা অ্যাডমিশন নিয়ে ক্লাস করা শুরু করে দিবেন। আর আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে এই ব্যাচে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ সাত হাজার টাকার অনলাইন কোর্স এখন সাত তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সরি তিন হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আর আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে এই ব্যাচে ক্লাস হবে গুগল মিট এবং ফেসবুক লাইভে, অর্থাৎ আপনি আপনার স্যারের সাথে সরাসরি কথা বলতে পারবেন, প্রশ্ন করতে পারবেন এবং স্যার কি প্রশ্ন দিচ্ছে তা সেখান থেকে অ্যান্সারও নিতে পারবেন। আর এই ক্লাসের ভিডিও রেকর্ড থাকবে ফেসবুকের প্রাইভেট গ্রুপে, যেই গ্রুপে আমরা আপনাকে যুক্ত করে দিব। তো যারা আপনারা এই ব্যাচে যুক্ত অংশগ্রহণ করতে চান অবশ্যই আজ রাত আটটার মধ্যে যোগাযোগ করবেন। ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। আর যারা আমাদের স্টুডেন্ট, আমাদের ব্যাচে যারা আপনারা আছেন, অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের জানিয়ে দেবেন যে আজ রাত আটটায় বার প্রিলির নতুন একটি অনলাইন ব্যাচ উদ্বোধন হতে যাচ্ছে এবং এই ব্যাচের ক্লাস হবে সপ্তাহে দুই দিন, বুধবার ও বৃহস্পতিবার, বুধবার ও বৃহস্পতিবার। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।